পানির ব্যাটারিতে সকাল থেকে মনে করেন যে দুপুর চালাতাম, এক ঘন্টা রেস্ট করে এসে আবার চালাতাম, সন্ধ্যার আগেই মনে করেন যে চার্জ শেষ।
চার্জ শেষ হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা আপনি রাত দশটা চুরি ঘুরলেও চার্জ শেষ হয় না, সকাল থেকে রাত দশটা পর্যন্ত।
মানে এক চার্জে সকাল থেকে রাত দশটা পর্যন্ত।
পানি ব্যাটারি কিন্তু পাঁচটা ব্যাটারি থাকে, সেখানে যদি একটা ব্যাটারি নষ্ট করে অলরেডি কিন্তু পর্যায়ক্রমে নষ্ট হইতেই থাকে।
জি জি জি, নষ্ট হতেই থাকে, বাত হয়ে যায়, রাইট।
হ্যাঁ, ওই ব্যাটারি সেটটাই প্রায় বাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে বিষয়টা অন্যরকম।
অন্য
অটো গাড়ির সাথে প্রায় দশ বছর প্লাস জড়িত।
দশ বছর প্লাস জড়িত
হ্যাঁ, আমার নিজেরও একটা গ্যারেজ আছে, যেখানে আমার পার্সোনাল নিজেরও গাড়ি আছে।
গাড়ি আছে।
অ্যাসিড ব্যাটারিতে আপনি মোটামুটি বারো ঘন্টা তেরো ঘন্টা সময় লাগতো চার্জ উঠতে, আর এটা পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টার মধ্যে চার্জ কমপ্লিট, অর্ধেক সময় নিতে আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো মানে অর্ধেক সময় নিতেছে।
অ্যাপসের মাধ্যমে সব কিছু দেখতে পারবে, ব্যাটারিটা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে, বা এটার মাইলেজ কত পাচ্ছে, সব।
হ্যাঁ,
ডিরেক্টলি বলে দিয়েছেন তিন বছর গ্যারান্টি, ফুললি গ্যারান্টি, যেটা হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি। জি জি জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চেঞ্জ করে দেবো, রাইট।
আপনার সমস্যা হয়েছে আপনি চেঞ্জ করে নিয়ে নেবেন, এরকম কিন্তু কেউ বলে না, একমাত্র আপনিই বলতেছেন।
জি জি, ষাট ভোল্ট একশো আশি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা জাপান টেকনোলজি।
এটা হচ্ছে আচ্ছা একশো আশি অ্যাম্পিয়ার।
হ্যাঁ, জাপান টেকনোলজি।
কিরকম মাইলেজ যায় এক চার্জে?
মাইলেজ এক চার্জে একশো আশি একশো সত্তর আমি চালাইতেছি এখন।
ও আচ্ছা আচ্ছা, এরকম যায় এক চার্জে।
জি জি জি,
একটা ডিসপ্লে দেওয়া আছে ব্যাটারির, ব্যাটারির সাথে, দেখেন এখানে পঁচাশি পার্সেন্ট চার্জ আছে।
গাড়ি কত বছর ধরে চালান?
বারো বছর।
বারো বছর ধরে চালাচ্ছেন আর কি।
জি।
ভ্যান, মোটা চাকার রিক্সা, মিশুক, চার চাকার যে চার সিটের যে মিশুকগুলো আছে, তারপরে এই যে এইটা দেখতে ইজি বাইক, এটা সব সাইজেরই আমাদের ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ, ইজি বাইক। হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ইজি বাইকের ব্যাটারি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ইজি বাইক রেখেছি, আর সাথে কিন্তু দুইজন লোক আছে। তো এর মধ্যে আছে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আজকে কোথায় নিয়ে আসলেন?
ভাই আজকে আপনাদের নিয়ে আসছি দোহার নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জ।
নবাবগঞ্জ, হ্যাঁ।
আচ্ছা, এখানে আনার উদ্দেশ্য কি?
এখানে আনার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সুজন ভাই, উনি হচ্ছে আমাদের কাছ থেকে একটা ইজি বাইকের ব্যাটারি নিয়েছে।
হ্যাঁ,
আমাদের যে ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডের ব্যাটারি নেওয়ার পরে ওনার হচ্ছে এটা লাইভ পারফরমেন্স দেখার জন্য আমরা এখানে নিয়ে এসেছি। তো সরাসরি দেখানোর জন্য এটার মাইলেজ কীরকম চলতেছে এটা দেখানোর জন্য আমরা এখানে নিয়ে আসছি।
সরাসরি দেখাবেন আর কি কিরকম চলতেছে আর কি। তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ইজি বাইকের যে ব্যাটারিগুলা, লিথিয়াম ফসফেট ব্যাটারি, এগুলা আপনাদেরকে নেওয়া উচিত হবে কিনা, কিরকম পারফরমেন্স করতেছে, আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন।
লিথিয়াম ফসফেট ব্যাটারি।
ভাই ব্যাটারিটা দেখাবেন আমাদের।
ভাইয়া এই যে ব্যাটারিটা দেখেন, এই যে আমাদের বিওয়াইটি, বিওয়াইটি, হ্যাঁ বিওয়াইটির ব্র্যান্ড, এটা ষাট ভোল্ট একশো আশি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা জাপান টেকনোলজি।
হুম হুম, এটা হচ্ছে আচ্ছা একশো আশি অ্যাম্পিয়ার ষাট ভোল্টের একটা ব্যাটারি।
হ্যাঁ, জাপান টেকনোলজি, ষাট ভোল্টের একটা ব্যাটারি।
দর্শক দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের একটা ব্যাটারি। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আর এটার সাথে আর কি কি ফ্যাসিলিটিস আছে এটার সাথে?
ভাইয়া এটার সাথে হচ্ছে জিপিএস আছে, জিপিএস এর মাধ্যমে মোবাইলে কন্ট্রোল করা যাবে এবং অ্যাপসের মাধ্যমে সব কিছু দেখতে পারবে, ব্যাটারিটা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে, বা এটার মাইলেজ কত পাচ্ছে, সব কিছু এটা ব্যাটারির মাধ্যমে জিপিএস এর মাধ্যমে দেখতে পারবে।
হুম, হ্যাঁ,
যারা মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা সব কিছুই ই করতে পারবে, মনিটর করতে পারবে।
মনিটর করতে পারবে আর কি।
জি জি জি।
তো দর্শক, আমরা ব্যাটারিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই একটা ডিসপ্লে দেওয়া আছে ব্যাটারির, ব্যাটারির সাথে, দেখেন এখানে পঁচাশি পার্সেন্ট চার্জ আছে, এটা দেখাচ্ছে।
হুম,
হ্যাঁ, চার্জ আছে, এটা এখানে দেখানো যাবে, দেখা যাবে।
এই মানে কত পার্সেন্ট চার্জ আছে এটা এই মিটারের মাধ্যমে দেখা যাবে আর কি।
হ্যাঁ, এটা ব্যাটারির সাথেই থাকবে।
তো এটা কি ব্যাটারির সাথেই থাকবে? এখন আমরা গাড়ির যে অনার তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো আপনাদের আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সুজন ব্যাপারী।
সুজন ব্যাপারে
সুজন ব্যাপারী।
জি,
তো এই যে ব্যাটারিটা আপনি ব্যবহার করতেছেন, কতদিন ধরে ব্যবহার করতেছেন?
এটা আমি ব্যবহার করতেছি আজকে এক মাস।
এক
এক মাস ধরে ব্যবহার
জি,
মাস থেকে ব্যবহার,
করতেছেন।
এক মাস।
কেমন আপনি কেমন বুঝতেছেন আর কি?
ভালোই মোটামুটি চালাইতেছে, ভালোই রানিংও সব গাড়ির চেয়ে ভালোই দেয়, মানে সবার আগেই যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাওয়ার
মানে স্পিডটা সব থেকে বেশি দেয়,
স্পিডটা ভালো, জি,
ডেলিভারিটা বেশি দেয়, তারপর
পাওয়ার ডেলিভারি
মাইলেজটাও ভালোই দেয়, বেশি দেয় সবচেয়ে।
দেখা যাচ্ছে আচ্ছা মাইলেজটাও আপনি ভালো পাচ্ছেন।
জি জি জি
তো এই এক মাসে যতটুকু আপনি চালিয়ে বুঝতে পারছেন যে মোটামুটি ভালোই আর কি, ব্যাটারি পানি ব্যাটারি চাইতে আর কি ভালো।
জি জি ভালোই। হ্যাঁ, পানির ব্যাটারির চেয়ে ভালো আর কি, ইনশাল্লাহ ভালো,
তো সামনে দেখা যায় আরও চালালে আরও ভালোভাবে আপনি বুঝতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো কীরকম মাইলেজ যায় এক চার্জে?
মাইলেজ এক চার্জে একশো আশি, একশো সত্তর আমি চালাইতেছি এখন।
ও আচ্ছা আচ্ছা, এরকম যায় এক চার্জে।
জি জি জি, এক চার্জে
আচ্ছা, এমনিতে আপনি গাড়ি কত বছর ধরে চালান?
বারো বছর।
বারো বছর ধরে চালাচ্ছেন আর কি।
জি
তো তো মোটামুটি আপনার গাড়ি সম্পর্কে অভিজ্ঞতা আছে। আর এর আগে তো অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতেন।
জি জি অবশ্যই। অ্যাসিড ব্যাটারি ছিল
আচ্ছা, ওই সময় আপনার কয় পিস লাগতো ব্যাটারি?
ওই সময়, আমার পাঁচ পিস ব্যাটারি লাগতো।
পাঁচ পিস ষাট ভোল্ট।
জি, ষাট ভোল্ট।
আচ্ছা আচ্ছা, তো ওইটার যে মাইলেজ এর থেকে এটা আপনি বেশি পাচ্ছেন, আর পাওয়ার ডেলিভারিটাও বেশি পাচ্ছেন।
অনেক বেশি পাইতাছি, বেশি পাচ্ছি, রানিংটাও বেশি পাচ্ছি।
কি বলতে চান যে আপনার এই এক মাসে যতটুকু আপনি বুঝতে পারছেন যে অন্যান্য যারা ইজি বাইক চালক আছে তারা কি এটা ব্যবহার করতে পারে?
জি হ্যাঁ, অবশ্যই ব্যবহার করতে পারবে, কারণ আমি এটা মনে করেন যে যে মাইলেজটা পাইতাছি ইনশাল্লাহ মোটামুটি ভালো পাইতাছি।
আচ্ছা,
আরও ভাইয়েরা যদি নেয়, হ্যারও আমার মতো টাকাও বেশি কামাই পারবো। যেমন এমনি যেমন পানির ব্যাটারিতে সকাল থেকে মনে করেন যে দু বছরে চালাতাম, এক ঘন্টা রেস্ট করে এসে আবার চালাতাম, সন্ধ্যার আগেই মনে করেন যে চার্জ শেষ।
চার্জ শেষ হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা আপনি রাত দশটা চুরি ঘুরলেও চার্জ শেষ হয় না, সকাল থেকে রাত দশটা পর্যন্ত ঘুরতে পারি।
মানে এক চার্জে সকাল থেকে রাত দশটা পর্যন্ত মানে একটানা চালাতে পারবে।
হ্যাঁ, একটা না চালাতে পারি।
হ্যাঁ, এক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে মাঝে মাঝে দূরে গেলেও কিন্তু যেতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা আপনি দুই তিন চার আপ ডাউনও দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখান থেকে আর কি।
হ্যাঁ,
মানে দোহার
হ্যাঁ,
দোহার থেকে ঢাকা,
থেকে ঢাকা দুই তিনবার আপ ডাউনও দিতে পারবে,
ও আচ্ছা, হুম হুম।
দোহার থেকে কদমতলি।
দোহার থেকে কদমতলি।
জি,
দেখা যাচ্ছে মাইলেজটাও বেশি পায়। আর চার্জিং টাইমটা কীরকম নেয়?
Charging Time ছয় থেকে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টার মধ্যে চার্জিং হয়ে যায়।
ছয় থেকে পাঁচ ঘন্টা নেয়। চার্জ চার্জ আস্তে আস্তে হয় ভালো, আস্তে আস্তে চার্জ হলে ব্যাটারির হেলথ ভালো থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো অ্যাসিড ব্যাটারি তো এর থেকে বেশি নিত সময়।
অ্যাসিড ব্যাটারিতে আপনি মোটামুটি বারো ঘন্টা তেরো ঘন্টা সময় লাগতো চার্জ উঠতে, আর এটা পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টার মধ্যে চার্জ কমপ্লিট, অর্ধেক সময় নিতেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো মানে অর্ধেক সময় নিতেছে। তো ওদিক থেকে সুবিধা, আবার এক চার্জে সারাদিন চলে যাচ্ছে, আর চার্জের কোনো সমস্যা হচ্ছে না।
এক চার্জে সারাদিন, এটাও সুবিধা, চার্জের প্যারা নাই আর।
গাড়ির চালক সুজন ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে সুজন ভাই এক মাস যাবৎ ব্যবহার করে ব্যাটারিটা সম্পর্কে কি কি ধারণা তার ছিল তা কিন্তু আমরা আপনাদেরকে তার মাধ্যমে জানিয়ে দিলাম। তো মুস্তাফিজুর ভাই, আপনারা এটা কত ভোল্ট আর কত এম্পিয়ার দিয়েছেন আবার একটু বলবেন?
জি ভাইয়া, এটা ভাই আমরা হচ্ছে একশো আশি অ্যাম্পিয়ার ষাট ভোল্টের একটা ব্যাটারি দিয়েছি। হ্যাঁ, তো হ্যাঁ ষাট ভোল্ট।
একশো আশি এম্পিয়ার ষাট ভোল্ট। আচ্ছা, কি কি সাইজ আছে আর?
জি, আমাদের সাইজ আছে ইসের জন্য রিক্সা যেগুলো দুই চাকার রিক্সা, ওটার জন্য আছে ষাট ভোল্ট, মানে ষাট ভোল্টের ব্যাটারি আছে, মনে করেন বাহান্ন অ্যাম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট বাহান্ন অ্যাম্পিয়ার আছে, আটচল্লিশ ভোল্ট ষাট অ্যাম্পিয়ার আছে, দুইটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে মিশুকের জন্য আছে আমাদের আটচল্লিশ ভোল্ট একশো অ্যাম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট একশো ছেষট্টি অ্যাম্পিয়ার।
আচ্ছা
আর হচ্ছে আমাদের বড় যে বোরাক গাড়ি যেগুলো আছে এগুলোর জন্য যে সাইজগুলো আছে ষাট ভোল্ট একশো ছেষট্টি অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট একশো আশি অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা মানে
তো আমাদের হ্যাঁ ষাট ভোল্ট একশো আশি অ্যাম্পিয়ারটা আমরা আপডেট নিয়ে আসছি। এটা আপনার মোট কথাই হচ্ছে যে ভ্যান, মোটা চাকার রিক্সা, মিশুক, চার চাকার যে চার সিটের যে মিশুকগুলো আছে, তারপরে এই যে এইটা দেখতে ইজি বাইক, এটা সব সাইজেরই আমাদের ব্যাটারি আছে দুই সেট করে, মানে দুইটা করে পাওয়ারের আছে, কারো মাইলেজ বেশি লাগে, কারো মাইলেজ কম লাগে, ঠিক আছে, বারো, হ্যাঁ সবগুলোই আছে আমাদের কাছে।
হুম হ্যাঁ হ্যাঁ ইজি বাইক। হুম হুম আচ্ছা আচ্ছা হুম আবার আটচল্লিশ ভোল্ট বারো ভোল্টও আছে আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের অফিসের ঠিকানা বলে দিবেন কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমাদের অফিসে আসতে গেলে হচ্ছে রাইসা বাজার মোড় বা গুলিস্তান থেকে যারা আসবে রাইসা বাজার মোড়ে এসে নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর কমপ্লেক্সের তিন নাম্বার তৃতীয় তলায় উঠে ছিয়ানব্বই নাম্বার সব বাংলাদেশি হাই ট্রেনিং আসলেই হবে। নাজুল ভাই, এই যে আমাদের রতন ভাই, রতন ভাইয়ের সাথে আপনাদের একটু এখানকার ডিটেলস পরিচয় করাই দিচ্ছি। আর এই ব্যাটারিটা মূলত সুজন ভাই তো নিবে, রতন ভাইয়ের রিকমেন্ডেই এই ব্যাটারিটা এখানে আনা হয়েছে, কারণ রতন ভাই এটার সাথে অনেক দিন থেকে জড়িত। তা উনি চাচ্ছে যে পানি ব্যাটারির পরিবর্তে কিভাবে হচ্ছে লিথিয়াম ব্যাটারিতে কনভার্ট করা যায় ইজি বাইকগুলো।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু রতন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি ভাইয়া ভালো আছি। ভাই আপনি যে আমাদের এই যে যে জায়গাটা, এই অটোটা লিথিয়াম ব্যাটারিটা চলতেছে যে রুটে, এটা কোথায় একটু যদি আরেকবার বলে দিতেন ভাইয়া।
আহ, আসলে এটা হলো দোহার থানা।
জি ভাইয়া,
আহ, আমার দোহার নবাবগঞ্জে যারা আছে তারা এক নামে চিনবে, মরিচপুটি রোড।
মরিচপট্টি রোড। আচ্ছা আচ্ছা।
জি জি
তো ভাইয়া আপনি, আমি আপনার কাছে আমার একটা প্রশ্ন যে বাংলাদেশে তো পানি ব্যাটারি বা আপনি ইজি বাইক বিজনেসের সাথে অনেক দিন থেকে জড়িত বা এটা দেখেন সাইটগুলো, তো আপনার যে প্ল্যান বা আপনার যে ই, তো এই যে লিথিয়াম ব্যাটারিগুলো কিরকম কার্যকরী বাংলাদেশের জন্য, বা আপনার কি প্ল্যান সামনে, কি আপনি কি লিথিয়াম ব্যাটারি নিয়ে কিছু করতে যাচ্ছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ। জি
আমাদের আমরা তো আপনাকে একটা আপনার যে আপনি যে ইজি বাইক ই করতেছেন বা এটার সাথে আছেন, তো আমরা আপনাকে প্রমোট করবো এবং এই ধরনের কার্যকরী যে ব্যাটারিগুলো আছে আমরা চাই নবাবপুর দোহারের মধ্যে হয়তো আপনারা আপনার মাধ্যমে আমরা ছড়াই দেওয়ার চেষ্টা করব।
জি
তো সেক্ষেত্রে আপনার মতামত কি, মানুষ কেন পানি ব্যাটারির পরিবর্তে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবে?
জি জি আসলে আপনাকে ধন্যবাদ, আপনি আমার সম্বন্ধে অনেক কিছু বলে ফেলছেন ইতিমধ্যে। আমি মূলত এই অটো গাড়ির সাথে প্রায় দশ বছর প্লাস জড়িত।
দশ বছর প্লাস জড়িত
হ্যাঁ, আমার নিজেরও একটা গ্যারেজ আছে, যেখানে আমার পার্সোনাল নিজেরও গাড়ি আছে।
গাড়ি আছে।
হ্যাঁ, তো আমি দেখলাম যে আসলে পানি ব্যাটারিগুলি খুব দ্রুত নষ্ট হয়ে যায়।
জি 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 দ্রুত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই ব্যাটারিগুলি এক সেট ব্যাটারির দাম বর্তমান বাজার মিনিমাম পঁচাত্তর আশি হাজার টাকা এই এই বর্তমান সময়ে।
আশি হাজার টাকা, হ্যাঁ, এই বর্তমান বাজারে। জি ভাই।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি যদি এক সেট ব্যাটারি কিনি, কেনার পর যদি একটা বছর গ্যারান্টি না পাই, তাহলে মানে আমার জন্য খুব কষ্টকর হয়ে যায় যে আমি যে টাকা ইনভেস্ট করলাম ওই টাকাগুলো আমার উঠে আসলো না।
হুম, হ্যাঁ, সেল হয়ে উঠে আসলো না।
এবং ব্যাটারি কিন্তু পর্যায়ক্রমে মানে একটা পানি ব্যাটারি কিন্তু পাঁচটা ব্যাটারি থাকে, সেখানে যদি একটা ব্যাটারি নষ্ট করে অলরেডি কিন্তু পর্যায়ক্রমে নষ্ট হইতেই থাকে।
জি জি জি, নষ্ট হতেই থাকে, বাত হয়ে যায়, রাইট।
হ্যাঁ, ওই ব্যাটারি সেটটাই প্রায় বাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে বিষয়টা অন্যরকম।
অন্যরকম
এই ব্যাটারিটা আমি দেখছি যে আমার ওই যে ভাতিজা সুজন ব্যাপারী, মূলত আপনাদের যে ইউটিউব চ্যানেল আছে ওইখান থেকেই আমরা তথ্য পাই এবং আপনার ওখানে যাই।
বাতে যায় শুধু, হ্যাঁ জি, যাই, হ্যাঁ
যাওয়ার পরে এটার সম্বন্ধে আমাদের আরও কিছু ধারণা নিছি যে আলহামদুলিল্লাহ সামনের যে দিনগুলি আসতেছে লিথিয়ামের যুগ চলে আসবে ভাই ব্যাটারির মধ্যে।
জি জি, লিথিয়ামে বাংলাদেশ হবে।
জি, এটা আমার বিশ্বাস আল্লাহর রহমতে।
কিন্তু ভাই হ্যাঁ, আমার একটা কথা আছে ভাই, লিথিয়াম তো বাংলাদেশে অনেক আছে, ধর লিথিয়াম অনেক ধরনের ব্যাটারি আছে, দেখা যাচ্ছে কিছু প্রাইস কম বেশি এরকম করে হাড্ডাহাড্ডি চলতেছে।
জি জি
কিন্তু আমরা জানি লিথিয়ামের এ গ্রেডের সেল যেগুলো হয় ওগুলো ব্যাটারির প্রাইস বলেন, সব কিছু বলেন, কোয়ালিটি বলেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে।
জি জি
অ্যান্ড আমরা যদি পাউচ সেল, নষ্ট সেল দিয়ে ব্যাটারি তৈরি করি তাহলে কিন্তু আমাদের প্রাইজিংটা অনেক কমে আসে।
জি জি
তো আমরা বাংলাদেশে যারা ইজি বাইক চালায় তাদের অনেক কষ্টের টাকা, তো আমরা যদি পাউচ বা নর্মাল সেল দিয়ে ব্যাটারি তৈরি করি তারা কিন্তু এক বছর বা দেড় বছর চালার পরে কিন্তু মাইলেজটা ঠিক মতো পাবে না।
জি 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 জি
তো সেক্ষেত্রে আপনি যেহেতু দোহারে বা এদিকে আছেন, আপনাদের এদিকে অনেক সুন্দর একটা এরিয়া এবং অনেক বড় মার্কেট,
আলহামদুলিল্লাহ ভাই, অনেক গাড়ি, অফুরন্ত গাড়ি, মানে আপনি হিসাব করতে পারবেন না যদি আপনাদের আমরা মেন রুটে নিয়ে যাই, বিশেষ করে জয়পাড়া মেঘুলা ফুলতলার যে মেন রুট, আপনি একটা গাড়ির পিছনে কম হলেও দশটা গাড়ি আছে, আপনি একটু ফলো করলে বুঝতে পারবেন।
অফুরন্ত গাড়ি। জি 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 ভাইয়া, দশটা গাড়ি আছে। জি জি
আর এই যে যে রুটে আসছেন মরিচপুটি রুট, ভাই হয়তো ক্যামেরার মাধ্যমে দেখাইছে আপনাদের, মানে গাড়ি চলতেই আছে।
জি জি, চলতে আছে, রাইট।
জি
তো ভাই আমরা কি চাচ্ছি, বাংলাদেশে যারা ইজি বাইক চালায় তাদের তো অনেক কষ্টের টাকা, তো আমরা আপনি কেমন কোয়ালিটির ব্যাটারি বাংলাদেশের জন্য, বা আমরা চাই যে ভবিষ্যতে আমরা কি ধরনের ব্যাটারি নিয়ে এ গ্রেডের এবং সবচেয়ে টপ ক্লাস যে সেলগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 জি
ভাই আপনার আপনিও সাপোর্ট করবেন আমাদের এই দোহার থেকে, আমরা আপনাকে সাপোর্ট করব এবং আমরা চেষ্টা করব বিভিন্ন ব্র্যান্ডে না যেয়ে আমরা যে ব্র্যান্ডের সেলগুলো ভালো, যেমন ভাইয়া সুজন ভাইয়ার কথা বলি, সুজন ভাইয়া কিন্তু আমাদের অনেক ব্র্যান্ড কিন্তু আছে, উনি কিন্তু আমাদের ব্র্যান্ডটাই দুই দিন চার দিন সাত দিন ওয়েট করে হলেও ওই ব্র্যান্ডটাই নিয়ে আসছে, যে
ইনশাল্লাহ। জি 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 পছন্দ করছে। জি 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 আপনার কথার উপর অনেকটা বিশ্বাস এবং ভরসা আছে।
ভরসা ছিল।
এভাবে কেউ বিস্তারিত বলে না। এই যে সেলের যে বিষয়টা আছে, এটার ভিতরে বিএমএস আছে, যদি আপনি এ গ্রেড মানে সবচাইতে ভালোটা দেন, অবশ্যই কিন্তু আপনি গ্যারান্টি দিতে পারতেছেন।
জি ভাইয়া, জি জি, গ্যারান্টি দিতে পারতেছি।
এটা কিন্তু অন্য কেউ দিবে না, কারণ অন্য অন্য ব্যাটারি আমাদের এখানেও আসছে, আমাদের দোহার নবাবগঞ্জে চলে আসছে, তারা গ্যারান্টি দিতেছে দুই বছর বা আড়াই বছর, কিন্তু আপনি কিন্তু ডিরেক্টলি বলে দিয়েছেন তিন বছর গ্যারান্টি, ফুললি গ্যারান্টি, যেটা হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি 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 জি, দুই বছর আড়াই বছর তিন বছরের গ্যারান্টি। জি জি জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চেঞ্জ করে দেবো, রাইট।
আপনার সমস্যা হয়েছে আপনি চেঞ্জ করে নিয়ে নেবেন, এরকম কিন্তু কেউ বলে না, একমাত্র আপনিই বলতেছেন।
জি জি
আর আপনার ওই সৎ সাহস আছে, আপনার অ্যাবিলিটি আছে, বিধায় আপনি কিন্তু গ্যারান্টিটা দিতেছেন।
জি জি জি, অবশ্যই ভাই, অবশ্যই ভাইয়া।
জি ইনশাল্লাহ আমি আমি জানি যে আপনাদের ব্যাটারিটা ভালো, যেহেতু আপনি অনেক জায়গায় রিভিউ দেখছি আমরা আপনাদের ভিডিওর, তারপরে বিভিন্ন রিভিউ থেকে আমরা পজিটিভ পাইছি, কোনো সমস্যা পাই নাই।
জি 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 পজিটিভ পাই, জি জি ভাইয়া,
তো আলহামদুলিল্লাহ আমারও চিন্তা ভাবনা আছে যে আপনাদের এই ব্যাটারিটা নিয়ে কাজ করার, যেহেতু আমি এই সেকশনে আছি, আমার সাথে আলহামদুলিল্লাহ অনেক লোকের পরিচয় আছে, হ্যাঁ উঠা বসা আছে।
জি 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 আপনাকে তো এখানে অনেক মানুষই চিনে, যেহেতু আপনি আপনি আবার আপনার আবার আরেকটা পেশা আছে, আপনি একটা মহৎ পেশায় জড়িত আছেন, যে আপনি একটা টিচার, শিক্ষকতার সাথেও জড়িত আছেন আপনি।
জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আপনি মানে শুনছেন বা দেখছেন যে আমাদের একটা প্রতিষ্ঠান আছে নিউ আইডিয়াল হাই স্কুল, ওইখানে আমি মানে আমি ওনার একজন, আমাদের আটজনের মধ্যে আমি একজন ওনার এবং ফুল দায়িত্বে আমি আছি।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে মানে আমি চাই না যে একটা ব্যাটারি সেল করার মাধ্যমে মানে একটা মানুষের ধোকা দিই, সে যেন প্রতারণা না হয়।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি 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 জি
আমি চাই যেন ভালো কিছু পাক। এই যে সারাদিন কষ্ট করে পরিশ্রম করার পরে যে টাকাটা অটো যারা মানে চালায়, হ্যাঁ অনেক লোক আছে দেখবেন বিদেশ থেকে ফেরত আসছে ভাই, কিছু করে খাইতে যায়, তো একটা অটো গাড়ি নেয় তার সংসারটা চালায়।
চালায়, জি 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 রাইট,
তো ওইখান থেকে যদি আপনি ভালো কিছু দিতে পারেন, এরাও কিন্তু হ্যাপি, এর এর ফ্যামিলিটা কিন্তু ভালো চলবে।
হ্যাপি, জি জি জি
ওইখান থেকে আপনি দোয়া না করলেও দোয়া পাবেন মন থেকে যে আমার ভাই একটা ব্যাটারি দিচ্ছে, আলহামদুলিল্লাহ আমি অনেকদিন চালাই পারতেছি, হ্যাঁ কোনো সমস্যা নাই। জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা ইনশাআল্লাহ সামনের দিকে এটা নিয়ে কাজ করব। আপনাদেরকে আমরা হচ্ছে একটা অটো রিভিউ দেখালাম এবং ইন ফিউচারে আমরা চাই এই দোহারের মধ্যে যে আরও ভালো ভালো যে আমাদের যে ব্যাটারিগুলো আছে আমরা এখানে লঞ্চ করতে যাই। যদি আমাদের ব্যাটারিতে ছোটো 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 কোনো প্রবলেমও আসে বা সেটা কীভাবে ডেভেলপ করতে চাই, এটা নিয়ে আমরা কাজ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।